দুই বাংলার নন্দিত অভিনেত্রী জয়া আহসান পর্দায় বিভিন্ন চরিত্রে নিজেকে ফুটিয়ে তুলে দর্শকের মন জয় করেছেন তিনি তার অভিনয়ের সাবলীলতায় মুগ্ধ দর্শক চলতি মাসের ষোলো তারিখে মুক্তি পাচ্ছে জয়ার নতুন সিনেমা জয়া আর শারমিনের গল্প এরই মধ্যে মুক্তি পেয়েছে ছবিটির ট্রেলার তাই তো সিনেমার মুক্তিকে সামনে রেখে গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন অভিনেত্রী সেখানেই তিনি প্রেম বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েন জানান আপাতত বিয়ের কোন পরিকল্পনা নেই অভিনেত্রীর তবে রয়েছে প্রেম সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ে প্রসঙ্গে জয়া বলেন সবসময় একটা কথাই বলি আমি কখনো রোড করে চলি না যদি কখনো ইচ্ছে হয় বিয়ে শাদী করেই নিতে পারি কিন্তু আপাতত এই মুহূর্তে কোনো প্ল্যান নেই প্রেম নিয়ে জয় হাসান বলেন আমার প্রেমটা দর্শকদের নিয়ে আমার কাজ নিয়ে আসলে অনেক আগেই হয়ে গেছে এটা সত্যিকার অর্থে আমার সিনেমার কাজের সঙ্গে আমার বড় প্রেম দর্শক রাগ করুপ্পা দর্শক রাগ করুপ্পা বলুক যে জয়া একঘেয়ে কথা বলে কিন্তু আমার প্রেম বিয়ের সংসার সবকিছুই ওই অভিনয়ের সঙ্গেই জয়া আরো বলেন দর্শকদের কাছে আমার সব সময় কৃতজ্ঞতা এবং সেটা আন্তরিকভাবেই আমি খুবই সাধারণ একজন মানুষ সেই জায়গা থেকে আপনারা আমাকে একটি জায়গা দিয়েছেন আমাকে ভালোবেসেছেন সেজন্যই আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ করোনা মহামারীর সময় লকডাউনে আটকে থাকা দুই নারীর সম্পর্কের গল্প নিয়ে জয়া আর শারমিনের গল্প নির্মাণ করেছেন পিপলু আর খান শুক্রবার প্রকাশ্যে এসেছে সিনেমার এক মিনিট উনিশ সেকেন্ডের ট্রেলার সাম্প্রতিক সেই সাক্ষাৎকারে ট্রেলারটি দর্শকদের দেখার আহ্বান জানান জয়া হাসান